নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছি। আবেগ হলো এক ধরনের স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ অনুভূতি, যা শারীরিক ও মানসিক অবস্থার পরিবর্তন দ্বারা সৃষ্ট হয়। তবে আবেগ অতিরিক্ত বা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে মানুষের ক্ষতি হতে পারে। আজকে অনিয়ন্ত্রিত আবেগের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। অনিয়ন্ত্রিত আবেগ, uncontrolled_emotions, সবসময় মানসিক রোগ নাও হতে পারে, তবে এটি মানসিক রোগের লক্ষণ হতে পারে। উদাহরণস্বরূপ, আবেগের তীব্র উঠানামা বা হঠাৎ করে রেগে যাওয়া বা কান্না করা, যা একটি নির্দিষ্ট পরিস্থিতিতে স্বাভাবিকের চেয়ে বেশি বা অপ্রাসঙ্গিক মনে হতে পারে, তা আবেগীয় অবস্থা, ইমোশনাল ডিসরেগুলেশন নামক মানসিক স্বাস্থ্যের একটি অবস্থা নির্দেশ করতে পারে। কিছু মানসিক রোগের ক্ষেত্রে, যেমন বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার বা বাইপোলার ডিসঅর্ডার, অনিয়ন্ত্রিত আবেগ একটি প্রধান বৈশিষ্ট্য। আরও কিছু বিষয় যা অনিয়ন্ত্রিত আবেগের সাথে সম্পর্কিত, যেমন আবেগীয় অস্থিরতা। এটি একটি মানসিক স্বাস্থ্যের অবস্থা যেখানে ব্যক্তি আবেগ নিয়ন্ত্রণ করতে সমস্যা অনুভব করে এবং সেই অনুযায়ী আচরণ করতে পারে না।
আবেগীয় বিস্ফোরণ, হঠাৎ করে এবং তীব্রভাবে আবেগ প্রকাশ করা প্রকাশ করা যা ব্যক্তির নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আবেগীয় দুর্বলতা, এটি একটি অবস্থা যেখানে ব্যক্তি ইতিবাচক বা নেতিবাচক আবেগ অনুভব করতে পারে না। হিস্টেরিয়া, এটি এক ধরনের মানসিক রোগ যেখানে আবেগ বা অনুভূতি তীব্র বহি বহিঃপ্রকাশ দেখা দেয়। ক্লেপ্টোম্যানিয়া, এটি একটি আবেগ নিয়ন্ত্রণ ব্যাধি যেখানে ব্যক্তি জিনিস চুরি করার অবিরাম ইচ্ছা অনুভব করে। যদি কেউ অনিয়ন্ত্রিত আবেগ অনুভব করে তবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। প্রচলিত ব্যবস্থায় এর কোনো স্থায়ী সমাধান নাই। আবেগ নিয়ন্ত্রণে হোমিওপ্যাথিতে ফলদায়ক ওষুধ আছে যা অন্য চিকিৎসায় আছে বলে জানা নেই। লক্ষণ সাদৃশ্যে নিম্নে উল্লেখিত ওষুধগুলি ব্যবহার করা যেতে পারে, যেমন Aconite napellus, Ignatia, Antim crud, Apis mellifica, Aurum met, Belladonna, Bryonia album, Calcarea carbonica, Causticum, Chamomilla, Hepar sulphur, Kali carb, Kali iod, Lilium carb, Lilium trig, Natrum mur, Natrum carb, Platinum, Sepia, Acid sulph, Lycopodium, Thuja, Nux vomica উল্লেখযোগ্য। এছাড়াও আরও অনেকগুলি ঔষধ আছে। তবে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে ওষুধ সেবন করা উচিত। কখনোই নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে হিতে বিপরীত হতে পারে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল অনিয়ন্ত্রিত আবেগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।